দিবস এমন একটি দিবস হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها شفاعة ولا يؤخذ منها عدل ولا هم ينصرون। সেদিন এমন একটি দিন আসবে, ভাই ভাইয়ের ব্যাপারে কোনো কাজে আসবে না, স্ত্রী স্বামীর ব্যাপারে কোনো কাজে আসবে না, স্বামী স্ত্রীর ব্যাপারে কোনো কাজে আসবে না, সেদিন পুত্র পিতার ব্যাপারে কোনো কাজে আসবে না, পিতা পুত্রের ব্যাপারে কোনো কাজে আসবে না। لا تجزي نفس عن نفس شيئا, একজন ব্যক্তি, একজন প্রাণ, একটি প্রাণ আরেকটি প্রাণের ব্যাপারে কোনো বিন্দু মাত্র সহযোগিতায় আসবে না। আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া মরণ, আল্লাহর দেয়া রিজিক, এই সব কিছু আল্লাহ। এই পৃথিবীটাও আল্লাহ, এই জমিনও আল্লাহ। আপনার আমার যে রিজিক জমিন থেকে আসে, এই জমিনের রিজিক কে দেয়? আল্লাহ দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যেমন জমিনের ফসলকে আগলে রাখো, বিভিন্ন রকমের বেড়া দাও, বিভিন্ন রকমের গরু, ছাগল, মহিষকে তাড়াও, আমিও আমার আকাশ মণ্ডলীতে মেঘ তাড়িয়ে তোমাদের জন্য বৃষ্টি নির্ধারণ করি। আমিও ওই তোমাদের ওই ফসল, ওই রিজিককে তোমাদের জন্য দেওয়ার জন্য, তোমাদের জন্য বরাদ্দ দেওয়ার জন্য আমি আকাশের মেঘমালাকে তাড়িয়ে বেড়াই। মিনাস সামায়ে, فأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا। আল্লাহ তাআলা বলেন, আমি আকাশের মেঘ তাড়াইয়া বৃষ্টি বর্ষণ করি, আর সেই বৃষ্টি ফোঁটা ফোঁটা করে জমিনকে উর্বর করে সেই জমিন থেকে আমি তোমাদের জন্য খাদ্যের ব্যবস্থা করি। সেই আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া জীবন, সেই আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া রিজিক, এই সব কিছু ভক্ষণ করার পর যদি সেই রবের প্রশংসা, সেই রবের গুণগান, সেই রবের হুকুম আমরা পালন করে না চলি, তাহলে আমাদের চাইতে আর বেশি হতভাগা আর কে হতে পারে? ঠিক না বেঠিক? তাই আসুন, আল্লাহ তাআলার হুকুমগুলিকে আমরা মেনে চলি। আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ, যখন মান আমানা বিল্লাহ, যখন কোন একজন ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে যে আল্লাহ রাব্বুল আলামিন আমার একমাত্র স্রষ্টা, একমাত্র দায়িত্বশীল, একমাত্র রব, একমাত্র পালনকারী, একমাত্র আল্লাহ তাআলাই পারেন আমাকে সুখে রাখতে, একমাত্র আল্লাহ তাআলাই পারেন আমাকে স্বাচ্ছন্দ্যে রাখতে, একমাত্র আল্লাহ তাআলাই পারেন আমাকে বিপদে রাখতে, একমাত্র আল্লাহ তাআলার হুকুমে আমার সবকিছু পরিচালিত। এটা যদি কেউ বিশ্বাস করে, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাত দিবসকে বিশ্বাস করে, ওয়া আমিলা সালিহান, এবং সেই বিশ্বাসের কারণে যদি সে সৎ আমল করে, নেক আমল করে, ভালো ভালো কাজগুলিকে করে আর খারাপ খারাপ কাজগুলিকে ছেড়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাহুম আজরুহুম।
ইনদা রাব্বিহিম, তাহলে তার জন্য তার রবের কাছে রয়েছে, তার জন্য তার রবের পক্ষ থেকে রয়েছে, ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা কখনো শঙ্কিত হবে না, দুঃখিত হবে না, তারা কখনো কষ্টে পড়বে না। এটা কার ঘোষণা? আল্লাহ তাআলার ঘোষণা। সম্মানিত হাজিরিন, এই আখিরাত দিবসকে ভয়ের দুটি কারণ উল্লেখ করা হয়েছে। একটি হচ্ছে পৃথিবীতে আমাদেরকে শিরক থেকে বেঁচে থাকতে হবে। কি থেকে বেঁচে থাকতে হবে? শিরক থেকে। শিরকটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সমস্ত গুনাহকে মাফ করে দিতে পারেন। বান্দার পাহাড় পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করতে পারেন, কিন্তু শিরকের বিন্দু মাত্র গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। শিরক হচ্ছে আল্লাহ তাআলা যা পারেন অন্য কেউ তা পারে এরকম বিশ্বাস স্থাপন করা। নাউজুবিল্লাহ। একমাত্র আল্লাহই পারেন, আল্লাহই আমার সুস্থতার মালিক, আল্লাহই আমার অসুস্থতার মালিক, আল্লাহই আমার রিজিকের মালিক, আল্লাহই আমার হায়াতের মালিক, আল্লাহ আমার মউতের মালিক। এই রিজিকের জন্য ছুটাছুটি করতে গিয়ে, এই রিজিকের জন্য দৌড়াদৌড়ি করতে গিয়ে, এই রিজিকের পরিমাণ বাড়াতে গিয়ে, রিজিককে অঢেল পরিমাণ তৈরি করতে গিয়ে আল্লাহ তাআলার নাখোশ বান্দারা আল্লাহ তাআলার হুকুম থেকে বিচ্ছিন্ন হয়ে আল্লাহ তাআলার সঙ্গে শিরকে পরিণত করেছে। তাদের ধারণা কাজটি না করলে আমার রিজিক কমে যাবে, তাহলে কাজেই পারে তাকে রিজিক বাড়াতে, ঠিক না বেঠিক? এখানে কিন্তু আমরা শিরক করি, এটা কিন্তু শিরকের। আমি যদি অমুক জায়গায় না যাই তাহলে আমার এটা হবে না, এই ধরনের বিশ্বাস স্থাপন করা, কারো মাজারে গিয়ে মাথা ঠুকানো, কারো কাছে আবেদন করা, কারো কাছে সন্তান চাওয়া, কারো কাছে বিভিন্ন এই ধরনের যা আল্লাহ দিতে পারেন, আল্লাহ ছাড়া তো কেউ পারেন না, এই সমস্ত কিছু কারো কাছে জিজ্ঞাসা করা, এই সমস্ত কিছুই হলো শিরক। এই শিরক থেকে আমাদেরকে নিজেকে বাঁচাতে হবে। যদি আপনি শিরক থেকে নিজেকে বাঁচাতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আখিরাত সম্পর্কে ভীতি সন্ত্রস্ত প্রদান করবেন। আল্লাহুম্মা। আরেকটা হলো আখিরাত সম্পর্কে সচেতন। আমরা আছি, জীবিত আছি, এটা কঠিন। আমরা মারা যাব, এটাই সহজ। আমরা একদিন মারা যাব, এটাই সহজ। আমরা জীবিত আছি, এটাই কঠিন।
এটাই বাস্তবতা। কোন একদিন আমরা কেউ থাকবো না, কেউ থাকবো, সবাই থাকবো? পৃথিবীতে আদম থেকে যত মানুষ আসছে কেউ থাকে নাই, সবাই একটি নির্দিষ্ট সময়ে তাদের হুকুম, আল্লাহর হুকুমে তারা আল্লাহর ডাকে সাড়া দিয়েছে। এই আখিরাতকে বিশ্বাস করতে হবে। আখিরাতের পরবর্তী জীবন আমাদের সন্দেহাতীত ভাবে বিশ্বাস করতে হবে। আখিরাতে কি কি হবে? আখিরাতে আপনাকে কবরে প্রশ্ন করা হবে। প্রথম আখিরাতের ধাপ হলো কবর। প্রথম আখিরাতের ধাপ কি? কবর। এই কবরে আপনাকে প্রশ্ন করা হবে। এই কবরে যখন প্রশ্ন করা হবে, মান রব্বুকা ওয়া মা দীনুকা মান হাযা রাজুল, যখন বলা হবে তোমার রব কে, তখন যদি আপনি রবের পরিবর্তে অন্য কাউকে রব বানিয়ে চলেন, অন্য কাউকে রব মেনে চলেন, রবের কাছে আশ্রয় প্রার্থনা না করে, রবের কাছে না চেয়ে অন্য কারো কাছে চায়, তাহলে সেদিন কিন্তু আপনি রবের কথা বলতে পারবেন না। রব্বি আল্লাহ এ কথা মুখে আসবে। আর দ্বিতীয়ত হলো পুরস্কার এবং শাস্তি। যখন তিনটি প্রশ্নের উত্তর মোমেন বান্দা দিয়ে দিবে, ওমা দীনুকা, তোমার দিন কি? দিন আল ইসলাম। এই যে আল ইসলাম দিন, শান্তিময় দিন। আজকে ইসলামকে আমরা বিভিন্ন ভাবে বিভিন্ন রকমে বুঝতেছি। নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, হজ করতে হবে, যাকাত করতে হবে, যাকাত দিতে হবে, এটা আমরা বুঝি। কিন্তু আল্লাহর দিন, আল্লাহর জমিনে ইকামতে দিন প্রতিষ্ঠা করতে হবে, ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে, এটা কিন্তু আমরা অনেকেই বুঝি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13টি বছর মক্কায় শুধু জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। কয় বছর? 13টি বছর। 14 বছরে মদিনায় যাওয়ার পর আল্লাহর নবীর উপরে আয়াত নাজিল হয় যে তোমরা জিহাদ করো, ওয়াজাহিদু ফিল্লাহ হাক্কা জিহাদিহি হুয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। অর্থাৎ তোমরা এখন আর বসে থাকার সুযোগ নাই, তোমরা এখন অমুসলিম কাফের মুশরিকদের বর্বরতার জবাব তোমরা দিতে পারো। তোমরা জিহাদ করো, হাক্কা জিহাদিহি, হক আদায় করে জিহাদ করো। এই 13 বছর তিনি জুলুম এবং নির্যাতন মুসলমানরা সহ্য করেছিলেন। এরপরে কিয়ামতের আলামত এবং পূর্বাভাস আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দিয়ে গেছেন, এবং পুনরুত্থান দিবস, অর্থাৎ মৃত্যুর পরে যে আমাদের আরেকটি জীবন আসবে, আমরা পুনরায় আমাদের এই বডিতে রূহ ফিরে পাবো এবং সম্পূর্ণ নিজস্ব বডি নিয়ে সেদিন আমরা নিজ নিজ দাঁড়াবো। সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুনরুত্থান দিবসে যখন মানুষরা কবর থেকে উঠবে, ইসরাফিলের প্রথম ফুৎকারে যখন পৃথিবী প্রলয় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আসমান গলে গলে পড়ে যাবে, সমস্ত জমিনটুকু তামা হয়ে যাবে, তামার মতো কালার রং ধারণ করবে এবং উষ্ণ গরম হবে। সেই সময়, সেই শেষ বিচারের দিবসে কারো গায়ে কোনো কাপড় থাকবে না, সবাই উলঙ্গ অবস্থায়। এবং সুন্নতে খাতনা যে আমরা দিয়ে থাকি মুসলমানরা, সুন্নতে খাতনা সেদিন দেয়া থাকবে না। বিনা সুন্নতে খাতনাবিহীন মানুষগুলো উঠবে, মহিলা এবং পুরুষ সবাই উলঙ্গ কাপড়বিহীন উঠবে এবং সেই হাসরের মাঠে বিচার দিবসের দিনে একত্রিত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন বক্তব্য শুনে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিন কি আমরা লজ্জিত হব না? সেদিন যে আমরা বিবস্ত্র অবস্থায় হাসরের মাঠে উঠবো, আমরা কি বিবস্ত্র হব না? বিবস্ত্র হয়ে আমরা কি লজ্জিত শঙ্কিত থাকবো না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, সেদিন এমন একটা ভয়ঙ্কর দিন হবে, এমন ভীতিকর পরিস্থিতি হবে, সেদিন একজন মানুষ আরেকজন মানুষের দিকে তাকানোর সময় পাবে না। সবাই আরশে আজিমের দিকে তাকাবে আর মহান রবের দিকে প্রার্থনা করতে থাকবে, হে রব্বুল আলামিন, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, অর্থাৎ হে রব, আমার জীবনের কি হবে, আমার জীবনের কি হবে, আমার জীবনের কি হবে। সেদিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে তাকিয়ে রবকে বলবেন, হে রব, আমার কি হবে আমি জানি না, আমার বাবার কি হবে আমি জানি না, আমার বাবা আদরকে আপনি কি বিচার করবেন, আমার বাবার ব্যাপারে আপনার কি ফয়সালা আমি জানতে চাই না, আমার বাবাকে আপনি জান্নাতে দিবেন না জাহান্নামে দিবেন আমি জানি না, আমাকে আপনি বাঁচান, আমাকে আপনি হেফাজতে রাখেন। বলেন সুবহানাল্লাহ। সেদিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিৎকার করে আল্লাহর দরবারে আরশে আজিমের দিকে তাকায় কাঁদবেন আর বলবেন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া রহমানুর রহিম, ইয়া গাফুরুর রহিম, আমি জান্নাতে থাকতে একটি ভুল করার কারণে আপনি রাগ করে আমাকে পৃথিবীতে নামিয়ে দিয়েছিলেন। আমি পৃথিবীতে গিয়েও আরেকটি ভুল করেছিলাম, দুটি ভুলের কারণে আজকে আপনি আমার কি শাস্তি দেবেন, কি বিচার করবেন আমি জানি না, তবে আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে মাফ করে দেন, আপনার রহমত আমার উপর নাজিল করেন। বলেন সুবহানাল্লাহ। এভাবে করে প্রত্যেকটি নবী, প্রত্যেকটি রাসূল, প্রত্যেক নবী ও রাসূলের উম্মতগণ আল্লাহর আরশের আজিমের দিকে এত শঙ্কিত থাকবে যে সেদিন কেউ কারো দিকে কোনো তাকাবার সুযোগ পাবে না। সেদিন সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবে, কেউ উলঙ্গ আছে আর কেউ কাপড় পরিহিত আছে, এটা দেখার কোনো সুযোগ সেদিন থাকবে না। এমন একটি পরিস্থিতি, শেষ বিচার পুনরুত্থান দিবস, সেই সময় আমলনামাখানা আপনার আমার ডান হাতে অথবা বাম হাতে দেয়া হবে। যাদের ভাগ্য ভালো তারা ডান হাতে সামনের দিকে আমলনামা পাবেন, আর যার ভাগ্য খারাপ সে বাম হাতে পিছন দিকে আমলনামা আল্লাহ তাকে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা সেদিন আমাদের সবাইকে ডান হাতে আমলনামা আল্লাহর মিজান ও মানুষের কর্ম ওজন করা হবে। মিজান হলো দাঁড়িপাল্লা। এই দাঁড়িপাল্লা প্রতীক বাংলাদেশ জামাত ইসলামের একটি প্রতীক দাঁড়িপাল্লা। এটা দ্বারা ওজন করা হয়, এটা দ্বারা ইনসাফ করা হয়, এটা দ্বারা সমতা বজায় রাখা হয়। এই সমতা সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বজায় রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে প্রথমত এক এক করে ডেকে নিয়ে গিয়ে বিচার করবেন। তারপরে সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ো তোমার প্রভুর নামে। এই আয়াত যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে প্রথম নাযিল করেছিলেন, সেদিন আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আজকে তোমার কিতাবখানা পড়ো, তোমার বিচার করার জন্য তুমি যথেষ্ট। সুবহানাল্লাহ। সেদিন প্রত্যেকের হাতে আমলনামা দিয়ে আল্লাহ বলবেন, ইকরা, পড়ো, কিতাবাক, তোমার কিতাবখানা, তোমার হাতে যে কিতাবখানা দিয়েছি এখানে পড়ো। কাফা, যথেষ্ট হয়ে যাবে, আল-ইয়াউম, কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার হিসাব গ্রহণের জন্য তুমি নিজেই যথেষ্ট। দুনিয়ার বিচারালয়ে সাক্ষী থাকে, এক দুইজন উকিল থাকে, একজন জাজ সাহেব থাকেন, অনেকে মুখ করেন, বিভিন্ন রকমের তদবির থাকে, ভিতরে ঘুষ দেয়া যায় ও বিভিন্ন ভাবে বিচারকে বিলম্বিত করা যায় এবং বিচারের রায়কে পক্ষে আনা যায়। কিন্তু কাল কিয়ামতের মাঠে এমন বিচারক বসবেন, এমন বিচার হবে যেদিন আপনার আমার চুলচেরা পরিমাণ, জাররা পরিমাণ, ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। সেদিন আপনার একটি ভালো আমল এবং একটি খারাপ আমল কোনোটি বাদ পড়বে না, আর কোনোটিও সংযোজন হবে না। দুনিয়ার সমস্ত ভালো আমল এবং খারাপ আমলগুলো সেদিন স্পষ্ট প্রতীয়মান হবে এবং আল্লাহ বলবেন, পড়ো। সেই কিতাবখানা যখন বান্দা সামনে নিয়ে পড়বে, দেখবে, হায় হায়, এত বড় গুনাহ, আমি তো এই সমস্ত গুনাহ করি নাই। নিজের আমলনামায় যখন দেখবে জেনার গুনাহ, ব্যভিচারের গুনাহ, নেশার গুনাহ, অন্যের হক নষ্ট করার গুনাহ, রাস্তার রড খাওয়ার গুনাহ, সরকারি বিল্ডিং এর বড় বড় রড সিমেন্ট খাওয়ার গুনাহ যখন দেখতে পাবে, তখন তারা আর্জি করবে, আল্লাহ, এই সমস্ত গুনাহ তো আমি পৃথিবীতে করি নাই, আমি কোনো নেতা ছিলাম না, আমি কোনো দেশের কোনো অভিভাবক ছিলাম না, আমি কোনোদিন রাস্তাঘাট করি নাই, আমি কোনোদিন সরকারি বড় বড় বিল্ডিং করি নাই, আমার আমলনামায় এই গুনাহ কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি তো সেদিন সেটা করো নাই, ঠিক আছে, কিন্তু তুমি এমন একজনকে তুমি সমর্থন দিয়েছিলে, এমন একজনকে টাকা খেয়ে ভোট দিয়েছিলে, এমন একজনের ভুয়া বক্তব্য শুনে তুমি তাদের সামনে গিয়েছিলে, তাদেরকে তুমি সমর্থন করেছিলে। যারা কোরআন দিয়ে ডাকে নাই, যারা রাসূলের আদর্শ নিয়ে ডাকে নাই, যারা হাদিস দিয়ে ডাকে নাই, তাদের ডাকে সাড়া দিয়ে তাদেরকে তুমি সমর্থন দিয়ে তাদেরকে তুমি রাষ্ট্র ক্ষমতায় নিয়েছিলে। আজকে তারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে যত টেন্ডারবাজি করেছে, যত চাঁদাবাজি করেছে, যত সুদ খেয়েছে, যত ঘুষ খেয়েছে, আজ তোমার আমলনামায় সাদকায়ে জারিয়া হিসেবে তোমার আমলনামায় তার অংশ এখানে ঢুকে গেছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন এইভাবে যখন সমস্ত গুনাহ দেখবে, সেদিন বান্দা চিৎকার করে বলবে, হায় আফসোস, এখন আমার কি হবে, এখন আমার কি হবে? তখন বান্দা বলবে, আল্লাহ আরেকটি বার আমাকে সুযোগ দাও, আরেকটি বার আমাকে সুযোগ দাও, আমি পৃথিবীতে গিয়ে তোমার কোরআনের বাইরে, তোমার কোরআনের দলের লোকদের বাইরে, তোমার কোরআন দিয়ে যারা ডাকে তাদের ছাড়া যারা এমনি ডাকে তাদের ডাকে সাড়া দিব না, আর কোন কারো কোন দলে, বিভ্রান্ত দলে আমি থাকবো না, আমি একমাত্র কোরআনের দলে থাকবো। যারা কোরআন দিয়ে ডাকবে, হাদিস দিয়ে ডাকবে, রাসূলের আদর্শ অনুগত, রাসূলের অনুগত্য করার জন্য যারা ডাকবে, রাসূলের আদর্শ অনুযায়ী যারা জীবন গড়বে, জীবন গড়াবে, আমি তাদের ডাকে সাড়া দিব। কিন্তু সেদিন আল্লাহ রাব্বুল আলামিন আর সেই সুযোগ দেবেন না। দেবে? সেদিন আর আমাদের সেই সুযোগ আসবে না। কিয়ামতের মাঠ, কিয়ামতের আল্লাহ অন্যত্র বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি আমাল। অর্থাৎ সেদিন ইয়াউমা, সেই হাসর দিবস, সেই বিচার দিবসটি এমন একটি দিবস হবে যেদিন ইয়াফিরু, মানুষ দৌড় মারবে। এই ইয়াফিরু শব্দটির অর্থ এরকম দৌড় মারা, যেমন বাঘ ধরতে আসলে মানুষ নিজেকে বাঁচানোর জন্য দৌড় মারে, যেমন সাপ কামড়াতে আসলে নিজেকে বাঁচানোর জন্য দৌড় মারে। সুবহানাল্লাহ। এইরকম সেদিন দৌড় মারবে। ইয়াফিরুল মারউ মিন আখিহি, সে তার প্রথমত দৌড় মারবে তার ভাইয়ের কাছ থেকে। যখন দেখবে তার ভাই তার সামনে পড়ে গেছে, তার ভাই তার দিকে আসতেছে, এই ভাইকে দেখে তিনি সর্বপ্রথম দৌড় মারবে। কেন ভাইকে দেখে দৌড় মারবে? পৃথিবীতে আজকে এখানে যদি আমার একটা অ্যাক্সিডেন্ট হয়, আমার একটা বিপদ আসে, সর্বপ্রথম আমার ভাই কিন্তু আমার জন্য দৌড় আসবে, ঠিক কিনা? আমার বাবা কিন্তু নাই, মা কিন্তু নাই, অথবা বাবা মা আছে বৃদ্ধ যাদের আছে, ঠিক না? প্রথম দৌড় মারবে ভাই। ভাইয়ের বিপদের খবর, ভাইয়ের অ্যাক্সিডেন্টের খবর শুনে সর্বপ্রথম যে লোকটি পৃথিবীতে এগিয়ে আসে, যে মানুষটি, তার নাম হলো ভাই। আল্লাহ খুব ভালো করে জানে, এই জন্য আল্লাহ ভাইয়ের কথা আগে লিখছেন। মিন আখিহি, তার ভাইয়ের কাছ থেকে সে দৌড় মারবে। তারপরে বলছে উম্মিহি, তারপর তার মায়ের কাছ থেকে। মা হলো দ্বিতীয় ব্যক্তি এই কারণে যে মা বাড়িতে বসে শুনবে তার ছেলেটি অসুস্থ হয়েছে বা তার ছেলেটির একটি অ্যাক্সিডেন্ট হয়েছে, মা আসতে পারবে না, কিন্তু ওখানেই তার অন্তর থেকে, হৃদয় থেকে, হৃদয় থেকে বিতাড়িত হয়ে তার চক্ষু শীতল চক্ষু থেকে অশ্রু ঝরতে ঝরতে বুক ভিজে যাবে, ঠিক না? এই জন্য বলছে মায়ের কাছ থেকে সে পালাবে, ওয়া আবিহি, এবং বাবার কাছ থেকে। তার মানে সেদিন আপনি আপনার ভাইকে চিনবেন না, সন্তান তার মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। সেদিন একজন সন্তান মায়ের কাছে, মায়ের পায়ে পড়ে 500 বছর ক্রন্দন করবে, চিৎকার করবে, মা, আমাকে এক পৃথিবীতে থাকতে থাকতে তুমি নিজে খাওনি, আমাকে খাইয়েছো। পৃথিবীতে থাকতে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছো, কষ্ট করে সেই উহুদের ময়দানের মতো রক্তাক্ত হয়ে মা তুমি আমাকে পৃথিবীতে ভূমিষ্ঠ করেছো, কত কষ্ট করেছো। আজ এত কষ্ট করার দরকার নাই, তোমার আমলনামা থেকে মাত্র আমাকে একটু সৎ আমল দেওয়া হোক, যা আমার ঘাটতি পূরণের জন্য যথেষ্ট, আমি জান্নাতে যেতে পারবো। সেদিন মা 500 বছর যখন মায়ের পায়ের নিচে মাথা রেখে ঠুকে ঠুকে কাঁদবেন, 500 বছর পর মা লাথি মেরে সন্তানকে সরাই দিয়ে বলবে, যাও, পৃথিবীতে আমার কোনো সন্তান ছিল না। নাউজুবিল্লাহ। কাজেই হাশরের মাঠ এমন একটি মাঠ হবে যে মাঠ কারো উপকারে কেউ আসবে না। আসুন আমরা আমাদের নিজের আমল, নিজের চরিত্র, নিজের বৈশিষ্ট্য নিজে গঠন করি। আসুন নামাজ পড়ি, রোজা রাখি, সততা, সত্য কথা বলি, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার, সমাজের চলাফেরায় লেনদেনে কথা দিয়ে কথা রাখার চেষ্টা করি। কারণ কথা দিয়ে কথা না রাখা এটা আল্লাহ তাআলা পছন্দ করেন। আসুন আমরা কথা দিয়ে কথা রাখার চেষ্টা করি। যতগুলো সৎ আমল, নেক আমল আছে, কবরে সওয়ালের জবাব দেওয়ার মতো যোগ্য নিজেকে তৈরি করি। আসুন কিয়ামতের মাঠে ডান হাতে আমলনামা পাওয়ার জন্য নিজের চরিত্রটাকে শুধরাই, নিজের অর্থ সম্পদ থেকে আল্লাহর রাস্তায় কিছু ব্যয়, নিজের পরিবার পরিজনকে আল্লাহর রাস্তায় বের করে দিই। কারণ তার কথার চাইতে উত্তম কথা আর কার হতে পারে, যে আল্লাহর দিকে মানুষকে ডাকে। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এবং যে আল্লাহর পথে ডাকে তার চাইতে ভালো কথা আর কার হতে পারে? এবং আল্লাহর পথে ডাকার পাশাপাশি নিজেকে বলে, আমি মুসলিম, আমি আত্মসমর্পণকারী, আমি আল্লাহ তাআলার সকল আদেশগুলিকে মেনে নিলাম এবং সকল নিষেধগুলিকে আজ থেকে জীবন থেকে পরিহার করলাম। কি বলতে পারবো না? ইনশাআল্লাহ। আসুন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।